তো গুড ইভিনিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। ছোট্ট একটা মিনি ব্লগ নিয়ে আবারও চলে আসলাম। তো দেখতেই পাচ্ছ বেলুনগুলো সাজানো হয়ে গেছে। আর আজকে ছিল হচ্ছে আমার দাদার বার্থডে। তো যাই হোক, বক্স বাজছিল জন্য বাজছিল জন্য আমি এইখানে আমি মানে সাউন্ডটা অফ করে দিয়েছি, নাহলে কপিরাইট চলে আসবে, ঠিক আছে। আর আমার মেয়ের নাচটা শুধু দেখো, সবাই ওকে দেখে হাসছিল আর নাচছিল ওকে দেখে। তো গান হচ্ছিলো যে ছিটা জামানি নাকি একটা গান আছে না, ভোজপুরি গান, ওই গানে নাচ করছিল। তো যাই হোক, আর বেলুনগুলো না গাইস পটপট পটপট করে ফাটছিল, ঠিক আছে। তো যাই হোক, সবাই কমেন্টে লিখো হ্যাপি বার্থডে, ঠিক আছে। আমি এটা একদিন পরে ছাড়ছি। তো এটা ছিল ষষ্ঠীর দুদিন পরে, মানে দাদার বার্থডে ছিল, তো ওর জন্য ব্লগটা তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। যাই হোক, আমি পরে মানে শেয়ার করছি, এটা আমার কাছে ছিল তাই আমি শেয়ার করছি, ঠিক আছে। তো ভিডিওটা কেমন লাগলো, ভালো লাগলে অবশ্যই একটা like, comment, share and subscribe করো। আর যারা নতুন আছে তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, ঠিক আছে। যাই হোক, বেলুন নিয়ে খেলছিল, আর বেলুনটা না একবার ফ্যানে বেঁধে গেছিলো, ফ্যানে বেঁধে গিয়ে একবার পটাশ করে ফেটে গেছে। তো যাই হোক, কিছুই তেমন কিছুই করা হয়নি, শুধু শুধু কেকটাই কাটা হয়েছিল, ঠিক আছে। এবার কেকটা মানে ভালো, কিন্তু খেতে এতটা বাজে কিছু বলার নেই, ঠিক আছে। মানে দেখো, দেখতে ভালোই লাগছে, কিন্তু এতটা বাজে হবে আমি ভাবতে পারিনি, ঠিক আছে। মানে পুরোটাই টক, মানে নষ্ট হয়ে গেছিলো আর কি। তো যাই হোক, পাল্টানোর কথা বলেছিল, ফোন করেছিল দোকানে। তো যাই হোক, আমি বললাম সবার দেওয়া হয়ে গেছে, শুধু শুধু আর পাল্টাস না। তো যাই হোক বন্ধুরা, তোমাদের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। এখানে দেখো শুধু মানে কেক আর হচ্ছে আর হচ্ছে মিষ্টিটাই ইয়ে করা হয়েছিল। তো যাই হোক, এখানে ঠাম্মা ছিল, মা ছিল, আর দুটো ভাই ছিল, আর এই যে পিসির ছেলে, আর একটা বোন ছিল, এই এই কয়জনই। তো যাই হোক, পরে মামিরা এসেছিলো। তো যাই হোক, আমাদের তেমন কিছুই রান্না বান্না কোনো কিছুই হয়নি, ঠিক আছে। সবাই জাস্ট শুধু আশীর্বাদটুকুনই দিয়েছে, ঠিক আছে। আর কেকটা মানে কি বলবো, দেখতে ভালো লাগছে, কিন্তু ভেতরে এমন বাজে হবে কখনোই ভাবতে পারিনি, মানে এরকম ধরনের হবে। তো যাই হোক, সবাই দেওয়ার পরে আমি বলছিলাম দে টাকাগুলো পেয়েছিস আমাকে দিয়ে দে, আমরা সবাই খাওয়া দাওয়া করবো, ঠিক আছে। তারপরে ও বলছে কি হ্যাঁ, আমার আশীর্বাদ করারই লোক নেই। তো যাই হোক, সবাই টুকটাক করে দিল, আমার বর দিল, ঠাম্মা দিল, মা দিল, এই কয়জন দিয়েছিল, ঠিক আছে। মানে যেটুকুনো আর কি সামর্থ্য সেটুকুনোই করা হয়েছে। এখন বড় হয়ে গেছে, ঠিক আছে, ওই জন্য তেমন আর কিছু করা হয়নি। তারপরে যাই হোক, অনেকক্ষণ গান টান বাজলো, বাজার পরে আমরা বাড়ি বেরোবো এই মুহূর্তে চলে এসেছিলো মামা, মানে আমার বড় মামা, মামি। যাই হোক, তোমাদেরকে দেখানো হয়নি, অবশ্যই পরে দেখাবো, তোমরা যদি চাও অবশ্যই জানিও কমেন্টে, আমি অবশ্যই দেখাবো। এই যে আমার বর দিচ্ছিল, আশীর্বাদ করছিল, ঠিক আছে। তো যাই হোক, মিষ্টি ছিল পাঁচ রকমের, পাঁচটা মিষ্টি ছিল, আর তেমন কিছুই নয়। তো যাই হোক বন্ধুরা, সবাই আশীর্বাদ করো, প্রে করো যেন আরও বড় হতে পারে, বড় হয়ে যেন একটা চাকরি বাকরি করতে পারে, এটুকুই চাই সবার কাছে, মানে আর কিছু বলার নেই, ঠিক আছে। মানে সবার আশীর্বাদই ওর ইয়ে। তো যাই হোক বন্ধুরা, আজকের মতো এখানেই এন্ড করছি। তো টাটা সকলকে।